জয় বিজয়, জয় বিজয় কি হয়েছে? আনন্দে নৃত্য করছে। আর সাথে সাথে নারদ আর হনুমান বৈকুণ্ঠে ঢুকে গিয়েছে। বৈকুণ্ঠে ঢুকে গিয়ে বৈকুণ্ঠে ঢুকে গিয়ে ভগবানের একদম রত্ন সিংহাসনে চলে গিয়েছে। গিয়ে বলছে, প্রভু আপনি কেমন আছেন? তখন বলছে, আমি ভালো আছি, তোমরা কেমন আছো? বলছে, প্রভু আমরা ভালো আছি। তা প্রভু আপনার কাছে একটা প্রশ্ন আছে। কি প্রশ্ন? আগে তোমরা বিশ্রাম গ্রহণ করো, জল ফল খাও, তারপরে তোমরা প্রশ্ন করো। বলছে, না প্রভু, এই প্রশ্ন আর চাপিয়ে রাখা যাচ্ছে না, অনেক সময় ধরে চাপিয়ে রাখছি, কেউ উত্তর দিতে পারছে না। বলছে, কি প্রশ্ন বলো? বলছে, প্রভু আপনার সব থেকে শ্রেষ্ঠ ভক্ত কে? বলছে, কেন তোমরা এই বৈকুণ্ঠে ঢোকার আগে বৈকুণ্ঠের দ্বারে দু একটা দুটো লিস্ট লাগানো আছে, ওই লিস্টে তোমাদের নাম খুঁজে পাওনি? বলছে, প্রভু নাম তো আমার নাম খুঁজে পেয়েছি, কিন্তু হনুমানের নাম কোথাও খুঁজে পাইনি, তাই আপনার কাছে জিজ্ঞাসা করতে এসেছি সব থেকে বড় ভক্ত কে? তখন বলছে, নারদ, সব থেকে বড় ভক্তদের লিস্ট তো আমার বৈকুণ্ঠের বাইরে দেওয়া আছে, তুমি সেখানে দেখতে পাওনি? বলছে, প্রভু সব লিস্টের নাম দেখেছি, কিন্তু হনুমানের নাম কোথাও নাই, সব জায়গায় আমার নাম পেয়েছি। তো হনুমান কি আপনার ভক্ত না? বলছে, নারদ, ভগবানের পালঙ্কের নিচ দিয়ে, ভগবানের পালঙ্ক কি পালঙ্ক জানেন? সংকর্ষণ, সাপের পালঙ্ক। আমরা সবাই রত্ন ভালো সুন্দর এক হাত গদির পালঙ্কে ঘুমাই না? আর ভগবান কিসের পালঙ্কে ঘুমায়? সর্প, সংকর্ষণ, সাপ সাহিত পালঙ্ক। ওইখান থেকে একটা ডায়েরি বের করেছে। এবার ডায়েরি বের করেছে, বলছে, হে নারদ, কারা কারা আমার প্রিয় ভক্ত শোনো। এক নাম্বার হনুমান, দুই নাম্বার শবরী, তিন নাম্বার সুদামা, চার নাম্বার অর্জুন, পাঁচ নাম্বার কে? পাঁচ নাম্বার পাঁচ নাম্বার কে? বলছে পাঁচ নাম্বার হচ্ছে যমরাজ। তাই এখন নারদ মুনির নাম কোথাও নেই। নারদ মুনি অপেক্ষা করতেছে চার নাম্বার হনুমান, পাঁচ নাম্বার এই নারদ আসবে, এই নারদ আসবে, কিন্তু নারদের নাম কোথাও নেই। বলছে, নারদ, প্রত্যেকদিন ভক্তরা আমার নাম করে, আর আমি প্রত্যেকদিন কি করি? ভক্তদের নাম করি। এক নাম্বার হনুমান, দুই নাম্বার শবরী, তিন নাম্বার সুদামা, চার নাম্বার কে? অর্জুন, পাঁচ নাম্বার যমরাজ। আমি এভাবে প্রত্যেক দিন ভক্তদের নামের মালা জপ করি, ভক্তরা আমার নাম করে আর আমি কি করি? ভক্তদের নাম করি। তাই নারদের অহংকার নষ্ট হয়ে গেল। নারদ মুখ কালা করে ওইখান দিয়ে ফিরে এসেছে। এখন হনুমান বলছে, আরে ভাই তুমি এত কষ্ট পেও না, তোমার নামও ওখানে আছে, তোমার নাম সবার প্রথমে আছে। তা ঠিক ওই ছোটন কসাই কি করলেন, উনি বললেন যে ভগবানকে এরকম ভাবে তুমি করো না, এ ভগবানকে রক্ত মাংসের ভিতর রেখো না, তোমার হাজার জন্মের স্বীকৃতি আছে যে প্রভু তোমার কাছে এসেছে। এই কথা শুনে ছোটন কসাই বলছে, ঠিক আছে, আমি আর একে দিয়ে মাংস বিক্রি করব না, আমি চলে যাব কোথায়? জগন্নাথের দর্শনে, জগন্নাথপুরীতে। এখন সবকিছু পরিত্যাগ করে সাধুর বেশ ধারণ করে ছোটন কসাই পুরীধামের পথে চলেছে। চলতে চলতে সন্ধ্যা হয়ে গিয়েছে, এক গৃহে আশ্রয় গ্রহণ করেছে। বুঝতে পেরেছেন? এক গৃহে আশ্রয় গ্রহণ করেছে। এখন ওই গৃহে শুধু মা আর বাবা, একটা মাতাজি আর তার স্বামী থাকে, আর কেউ থাকে না। এখন যেহেতু রাত হয়ে গিয়েছে, তো ওই মায়ের কাছে উনি আশ্রয় ভিক্ষা করেছেন। মা ওনাকে থাকতে দিয়েছেন আলাদা একটা ঘরে। এখন ছোটন কসাই আলাদা ঘরে রয়েছে, অনেক রাত হয়ে গিয়েছে। তখন কি হয়েছে, ছোটন কসাইয়ের দরজা এরকম শব্দ হচ্ছে, দরজায় কে যেন টোকা দিচ্ছে। এখন দরজা খুলে দেখে ওই মা খুব সুন্দর সেজে গুজে এসেছে। এসে বলছে, বৈষ্ণব, হে সাধু, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে বিবাহ করতে চাই। গান্ধর্ব মতে মালা নিয়ে এসেছে, দুটো সুন্দর মালা তৈরি করে নিয়ে এসেছে। আমি আপনাকে বিবাহ করতে চাই, আমি আপনাকে ভালোবাসি। এখন ওই ছোটন কসাই বলছে, আরে আমি তো একটু আগে আপনাকে মা বলেছি, আর আপনি এখন কি বলছেন আমাকে? বলছে আপনি ভয় পাচ্ছেন আমার স্বামী ঘরে আছে এই জন্য। সাথে সাথে স্বামীর কাছে গিয়েছে, গিয়ে খাটের নিচ থেকে একটা রামদাও বেরিয়েছে। রামদা বেরিয়ে স্বামীকে এক কোপ দিয়ে হত্যা করে ফেলেছে। এখন ওই রক্ত মাখা রামদাওটা নিয়ে এসেছে, নিয়ে এসে বলছে যে দেখুন আপনি ভয় পাচ্ছিলেন আমার স্বামী ঘরে আছে বলে আপনি আমাকে বিয়ে করবেন না, দেখুন আমি এই যে আমার স্বামীকে হত্যা করেছি। বলছে আরে ডাইনি, আরে পিচাসী, তুই কি করেছিস? তোর নিজের সুখের জন্য তুই তোর স্বামীকে হত্যা করেছিস? বলছে স্বামীকে হত্যা করেছি তো আপনার জন্য, এখন আপনি আমাকে বিয়ে করুন, এই যে মালা নিয়ে এসেছি, আপনি মালা পরিয়ে দেন, আমি আপনাকে মালা পরিয়ে দিই, আমাদের বিয়ে হয়ে যাক। এটা হচ্ছে গান্ধর্ব বিবাহ। আমাদের যে হিন্দু বিবাহ হয়, এই বিবাহে অনেকগুলো বিবাহ অ্যাড করা হয়। এই সাত পাক ঘুরি না আমরা, এই যে সাত পাক, এটা হচ্ছে দেব বিবাহ। কি বিবাহ?
অগ্নিদেবকে সাক্ষী রেখে যে বিবাহ, এটাকে বলে দেব বিবাহ। আর এই গান্ধর্ব বিবাহ হচ্ছে মালা বদল, আমরা করি না মালা বদল। আর একটা বিবাহ আছে সে সাত পাক, বুঝতে পেরেছেন? এভাবে অনেক বিবাহ, রাক্ষস বিবাহ আছে, এভাবে অনেক বিবাহ আছে। এখন বলছে আমি তো তোমাকে বিয়ে করব না, আমি তোমাকে কঠিন শাস্তি দেব, এই গ্রামবাসীকে ডেকে তোমায় শাস্তি দেব। এখন ওই মা বলছে কি যে তুমি আমাকে কি শাস্তি দেবে? তোমাকে আমি শাস্তি দিচ্ছি, তুমি যে আমাকে বিয়ে করবে না, আমি আবারও বলছি আর একবার সুযোগ দিচ্ছি, তুমি আমাকে বিয়ে করবে কিনা? বলছে না, কখনোই না। সাথে সাথে মা কি করছে, আর দুই মিনিটের ভিতর হয়ে যাবে, সাথে সাথে মা তার নিজের বস্ত্র টেনে টেনে ছিঁড়ে ফেলেছে। ছিঁড়ে আবার চিল্লাচ্ছে, কে আছো বাঁচাও, কে আছো আমাকে বাঁচাও। এখন সাথে সাথে আশেপাশের লোক সব চলে এসেছে, এসে দেখে ওই মায়ের ওই রকম অবস্থা, রামদাওটা ফেলা রয়েছে। এখন কয়েকজন আসলে বলছে এ আমাকে, এ আমার স্বামীকে মেরে ফেলেছে এবং এ আমার সঙ্গে জোর জবরদস্তি করে আমার সাথে খারাপ কাজ করার চেষ্টা করেছে, আপনারা আমাকে বাঁচান। সাথে সাথে গ্রামের লোকজন মাতুব্বররা চলে এসেছে, ছোটন কসাইকে ধরে ফেলেছে। এখন ছোটন কসাই কিছুই বলছে না, অবাক হয়ে গেছে, নারী চরিত্র দেখে অবাক হয়ে গেছে, এ কি অবস্থা, যাকে আমি কিছু সময় আগে মা বলে ডেকেছি, সে কি করলো, তার নিজের স্বামীকে হত্যা করলো এবং আমাকে এইভাবে, আমাকে আর এইভাবে কষ্ট দিচ্ছে, অপযশ বৃদ্ধি করছে, কিছু বলছে না, শুধু চোখ দিয়ে নয়ন ঝরছে, আর তার এইভাবে সাইড ব্যাগে বাঁধানো সেই শালগ্রামটা রয়েছে। এখন ওই বিচারে গ্রামের লোকজন বিচার করেছে কি, যেহেতু এই হাত দিয়ে এর স্বামীকে হত্যা করেছে এবং এই হাত দিয়ে এর সঙ্গে অপকর্ম করার চেষ্টা করেছে, তাহলে এর হাত দুটো কেটে দেওয়া হবে। আগের দিনের বিচার এইরকমই হতো, হাত পাও কেটে দিত, নাক কেটে দিত, কান কেটে দিত, বুঝতে পেরেছেন, চুল কেটে দিত। তো এরকম ওর হাত কেটে দিয়েছে, আর হাত দিয়ে রক্ত বেরোচ্ছে ধরধর করে, কিন্তু তার পাশে ওই শালগ্রামটা বাঁধানো রয়েছে। তো এইভাবে ও পুরীর মন্দিরের দিকে ছুটে ছুটে আসছে, আসতে আসতে পুরীর মন্দির থেকে প্রায় দুই কিলোমিটার দূরে পড়ে গিয়েছে, কারণ শরীরের সব রক্ত বেরিয়ে গেছে না, সব ঝরে গিয়েছে, পড়ে গিয়েছে, অচেতন হয়ে গিয়েছে। এখন পুরী মন্দিরে আরতি হবে, তার কিছু সময় পূর্বে জগন্নাথ ওই পান্ডাদের বলছে, দেখ আমার এক শ্রেষ্ঠ ভক্ত এসেছে আমাকে দর্শন করার জন্য, আমার এই পালকি নিয়ে যা, এই পালকিতে করে ওকে আমার মন্দিরে নিয়ে আয়। পান্ডারা তো সবাই বড় চোখ হয়ে গেছে, কি বলে এত বড় ভক্ত যে প্রভুর পালকিতে করে নিয়ে আসার জন্য বলছে, হায় হায়। বলছে প্রভু এত বড় ভক্ত, আগে বড় তো এত বড় ভক্ত এই মন্দিরে কেউ আসেনি যে আপনার পালকি নিয়ে আপনি আনতে যেতে বলছেন। বলছে সময় নষ্ট করো না, ব্যস্ত বসে যাও। এখন চারজন পান্ডা ভগবানের পালকি নিয়ে চলে গিয়েছে। মানে প্রত্যেকদিন সকালে প্রভু জগন্নাথ প্রাতঃভ্রমণে বেরোয় ওই পালকিতি করে, ওনাকে ভ্রমণ করতে নিয়ে আসা হয় বিভিন্ন জায়গায়, বুঝতে পেরেছেন? সকালবেলা সেই পালকিতে নিয়ে গেছে। তো বলছে প্রভু আমরা ওকে চিনবো কি করে? দেখবে ওর দুটো হাত কাটা। বলছে প্রভু এ আপনার শ্রেষ্ঠ ভক্ত কেমন যে তার দুটো হাতই কাটা, এ কেমন ভক্ত? বলছে হ্যাঁ ওই আমার শ্রেষ্ঠ ভক্ত, যাও। প্রভু তার নাম কি? বলছে ওর নাম ছোটন, ছোটন কসাই। কসাই আপনার শ্রেষ্ঠ ভক্ত? বলছে হ্যাঁ যাও। এখন কোনো কথা না বলে যাও, বেশি কথা বললে কিন্তু বোবা করে দেবো। এখন জগন্নাথ শুধু ভয় দেখায় পান্ডাদের, ভয় না দেখালে ওরা আবার কাজ করতে চায় না। এখন গিয়ে দেখে একটা বট গাছের নিচে পড়ে আছে, দুটো হাত নেই। তা ওকে পালকিতে তুলে নিয়ে বসিয়েছে। বলছে আপনি ছোটন কসাই? বলছে হ্যাঁ। চলেন তো। কোথায় নিয়ে যাচ্ছেন আমায়? বলছে চলেন মজা দেখে নেন। এখন জগন্নাথ মন্দিরে নিয়ে এসে ঠাস করে জগন্নাথের সামনে ফেলেছে। এখন ওইখানে আরতি হচ্ছিল। আরতি শেষে আমরা প্রেমধ্বনি দিই না, জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। বুঝতে পেরেছেন? তো এরকম জয়ধ্বনি দিচ্ছে। আর জয়ধ্বনি দিলে আমরা যেমন হাত উঁচু করেছি না, করেছে কিনা? কারণ ছোটন কুশাই তো হাত নেই, তো সবাই যেহেতু হাত উঁচু করেছে উনিও ভিতরে ভিতরে হাত উঁচু করেছে, জয় জয় নিতাই গৌর প্রেমানন্দ হরি বল হরি বল হরি বল। আর সাথে সাথে কি হয়েছে? সাথে সাথে ওই ছোটন কসাইয়ের হাত আবার পুনরায় ফিরে পেয়েছে। এখন ছোটন কসাই দেখছে, আয় আমার তো হাত ছিল না, হাত কোথা থেকে আসলো? সবাই একটু হাত দেন, তাহলে আপনাদের হাত কোনোদিন কাটা যাবে না। আমার হাত কোথা থেকে আসলো? এখন প্রভু জগন্নাথ সাক্ষাৎ ছোটন কসাইকে দর্শন দিয়েছে। দর্শন দেওয়ার সাথে সাথে বলছে, প্রভু আমার একটা প্রশ্ন আছে। কি প্রশ্ন? যে প্রভু আমার একটা প্রশ্ন আছে, আপনি যদি আমার হাত ফিরোই দেবেন তাহলে দুই ঘন্টা আগে আমার হাত কেন কাটলেন? আমার হাত তো আপনি ফিরিয়ে দিয়েছেন, আর হাত যদি ফিরিয়ে দেবেনই তাহলে আমার হাত কেন কাটলেন? তখন বলছে সবই কর্মফল, আপনার পূর্বজন্মের প্রারব্ধের কারণে এইরকম হয়েছে। কেন? আগের জন্মে আপনি একজন ব্রাহ্মণ ছিলেন, আপনি বেদ পাঠ না করে আহার করতেন না, তা আপনি বট গাছের নিচে বসে বেদ পাঠ করতেন। একদিন এক কসাই এসেছে, তার একটা গরু তার হাত থেকে ছুটে গিয়েছে, ছুটে পালিয়েছে। তা সে এসে বলছে, আরে ভাই ব্রাহ্মণ, আপনি কি আমার গরুকে দেখেছেন? এখন বেদ পাঠ করার সময় তো কথা বলতে হয় না, তাই উনি কথা বলছেন না। আবার বলছে, আপনি কি আমার গরুকে দেখেছেন? কিছু বলছে না। আবার বলছে, আরে ভাই একটু বললে কি হয়, আপনি কি আমার গরুকে দেখেছেন? তা যেহেতু বেদ পাঠের সময় কথা বলা যায় না, তা উনি হাত দিয়ে দেখিয়ে দিয়েছেন। হুম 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 সবাই দেখেন, হুম হুম মানে এটা হচ্ছে গরু, গরু এইদিকে গেছে, হ্যাঁ হ্যাঁ এরকম দেখাই দিয়েছে। তা আপনি যেহেতু গোহত্যার অপরাধ করেছেন, যেহেতু আপনি ওই গাভীকে হত্যা করার জন্য দেখিয়ে দিয়েছেন, তাই আপনারও পাপ হয়েছে। কিন্তু এই পাপের কারণে আপনার দুই হাত কাটা গিয়েছে। কেন? হ্যাঁ হ্যাঁ এই গরু এইদিকে গিয়েছে, এইভাবে দেখাই দিয়েছেন হাত দিয়ে, তাই আপনার হাত দুটো কাটা হয়ে গিয়েছে। আর যেহেতু আপনি ব্রাহ্মণ ছিলেন, বেদ পাঠ না করে আহার করতেন না, তাই এই পুণ্যের ফলে আবার আপনার হাত আমি ফিরিয়ে দিয়েছি। ওই যে যে কসাই, ওই কসাই এই জন্মে ওই স্ত্রী হয়ে জন্মগ্রহণ করেছে। কি হয়েছে? স্ত্রী হয়ে। আর ওই গাভী ওই স্ত্রীর স্বামী হয়ে জন্মগ্রহণ করেছে। বুঝতে পেরেছেন? ওই গরুকে যেহেতু ওই কসাই কেটেছিল, তাই এই জন্মে ওই ওই স্ত্রী হচ্ছে ওই গরু ছিল, স্ত্রী হয়ে আছে। আর ওই স্বামী হচ্ছে কি ছিল? কসাই। তাই ওই স্ত্রী নিজের হাতে তার স্বামীর গলাকে কেটেছে। আর যেহেতু ব্রাহ্মণ দেখিয়ে দিয়েছে।